দৌলতদিয়া ইউনিয়নে নদী ভাঙ্গন এলাকাবাসীর মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন জনাব আলহাজ kazi karamot Ali MP রাজবাড়ী ১। এ সময় উপস্থিত ছিলেন অনেক নেতৃবৃন্দ, যার উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ এমপি সাহেবের সুযোগ্য কন্যা রাজবাড়ী যুব মহিলা লীগের সভাপতি কানিজ ফাতেমা চৈতি।
মানুষ একটু বেকার হয়েছে, দৌলতদিয়াও মানুষের বেকার সংখ্যা বেশি। উনি বড় সহযোগিতা না, আপনাদেরকে ভালোবাসেন, আপনাদের কথা ওনার হৃদয়ে থাকে, এই জন্যই মাঝে সাঝে ছুটে চলে আসেন দৌলতদিয়ার মানুষের কাছে। ওনার ব্যক্তিগত অর্থায়নে আজকে যে ত্রাণ দিচ্ছে, আপনারা সকলেই প্রিয় নেতার জন্য দোয়া করবেন। যার প্রস্তাবে আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ হচ্ছে, রাজবাড়ী জেলা যুব মহিলা লীগের সংগ্রামী দক্ষ সভাপতি।
বাবা রাজবাড়ীর এক আসনের সংসদ সদস্য 6-6 বার আপনাদের ভোটে নির্বাচিত। আসলে এই দেশের পরিস্থিতির কারণে আমরা চিন্তা করলাম যে কেননা আমরা পাশে দাঁড়াই। এখানে মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের সুযোগ্য মেয়র মহোদয় রজু কাকু, উপস্থিত আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় মোস্তফা মুন্সি আঙ্কেল এবং সদর থানার যে ওসি সাহেব আছেন উপস্থিত। আল্লাহর রহমতে রাজবাড়ী শান্তিময় আছেন।